তোমরা তো পুরুষ, তারপরে তোমরা নারী সেজে কন্টেন্ট ক্রিয়েট করছো এবং আজকে তোমাদেরকেও রাস্তায় নামতে হচ্ছে। কি মনে হয় যে শহর, রাজ্য, এই দেশ কোন দিকে যাচ্ছে?
আমার মনে হয় পুরুষ আর নারীর লড়াই আর এর মধ্যে নেই, এটা মনুষ্যত্বের লড়াই, মানুষের মধ্যের লড়াই। আর
আজ আমার দিদির সাথেও এই ঘটনা ঘটতে পারতো বা কোনো বোনের সাথেও এই ঘটনা ঘটতে পারতো,
এবং যার সাথে ঘটেছে সে আমাদেরই মধ্যে দিদি, বোন। তো সেই জন্য এটা I think অমানুষদের সাথে মানুষদের একটা লড়াই, যে ধামাচাপা দেওয়ার যে প্রক্রিয়াটা দিন বা দিন শুধু চলতে থাকছে, একটাও নতুন আসামির নাম আমরা পেলাম না, আজ 12 দিন হয়ে গেল।
জানি এর সঙ্গে অনেকেই যুক্ত আছে, তো আমরা চাই তাড়াতাড়ি তারা ধরা পড়ুক এবং যথাযথ শাস্তি পাক। এবং সেই শাস্তি শুধু ওই জেল বা ফাঁসি না, এমন শাস্তি দিতে হবে যাতে পরবর্তীকালে যদি কেউ ভেবে থাকে এরকম কাজ করবে তারা যেন ভয় পায়।
এবং এটা প্রথম রেপ না, বাট এটা যাতে শেষ হয় তার জন্য আমাদের আজকে রাস্তায় নামা। এবং
এই যে কথাটা বললে শেষ হয়, এখান থেকে আমি কাটছি। 14 তারিখের রাত্রিবেলা যেদিনকে এত বড় একটা আন্দোলন করা হলো, রাতের দখলে নারীরা রাস্তায় নেমেছিল, সেদিন থেকে যদি আজকে 22শে আগস্ট আমরা যদি পরপর করে দেখি, আজকে সকালেও কিন্তু এরকম নির্যাতনের ঘটনা ঘটেছে, সেটা নিয়ে তোমরা কি বলবে?
এটা দেখুন ঘটতে তো থাকবেই। আমার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড আমার মনে হয় না প্রোটেস্ট করলে একটা সময় পর গিয়ে আমরা হয়তো এটাকে শাস্তি দিলাম, 10 বছর হয়তো থেমেও গেল, তারপরে চলতে তো থাকবেই। কিন্তু আমার মনে হয় আজ নয় তো আজ যদি আওয়াজ না ওঠে তাহলে আমরা কোনোদিনই আওয়াজ ওঠাতে পারবো না।
কখনোই আমরা মানে আন্দোলন থামাচ্ছি না, এই আন্দোলন চলতে থাকবে। আজ আমরা ইউটিউবার ক্রিয়েটার আমরা একত্রিত হয়েছি ঠিকই, কিন্তু মানুষ হিসাবে এই আন্দোলন সত্যি চালিয়ে যাবো, কারণ অন্যায় সহ্য করা যাচ্ছে না।
সর্বোত্তম আদালত যিনি আছেন সুপ্রিম কোর্ট, তারা কিন্তু এখন সুমোটো কেসটা নিয়েছে নিজে থেকে, তাদের কাছ থেকে তোমাদের দাবি কি থাকবে?
ভিডিও দেখলাম আমি যে ওনারা আলোচনা করছেন এবং বিচার আপাতত তো কিছু পেলাম না, আলোচনাই হচ্ছে। দেখা যাক কতদূর কি এগোয়, আমরা আশা রাখছি হয়তো ন্যায্য বিচারই আমরা পাবো, এই নিয়ে আমরা এগোচ্ছি।
ও যেটা বললো একেবারেই বিচারের আশায় আমরা পথে নামছি, যথাযথ বিচার চাই।